আগের দিন বুধ গ্রহ আলোচনা করেছিলাম, আজকের বিষয় হলো মঙ্গল গ্রহ। মঙ্গল গ্রহের স্বভাব বৈশিষ্ট্য মানব জীবনের ঠিক যৌবন পর্যায়ে, অর্থাৎ বয়ঃসন্ধি পর্যায়ে, যেই সময় মানুষের জীবনে খুব তেজ এবং উদ্যম থাকে। আমরা জানি বয়ঃসন্ধি পর্যায় বা যৌবন পর্যায়ে মানুষ একটুতেই রেগে যায়, উত্তেজিত হয়ে পড়ে, ভাবনাপ্রবণ হয়ে পড়ে, সাধারণত বিশেষ চিন্তা না করেই কোনো পদক্ষেপ গ্রহণ করে। আর মঙ্গল গ্রহের স্বভাবও ঠিক সেই রকমই। মঙ্গল গ্রহ খুব রাগী এবং উত্তেজিত প্রকৃতির। তাই মঙ্গল গ্রহ একটি যৌবন পর্যায় গ্রহ, যা মানুষকে উত্তেজনা প্রদান করে। তাই মঙ্গল যদি কোনো মানুষের খারাপ থাকে তাহলে তার তেজ বা উত্তেজনা কম থাকে। এইগুলি সাধারণত মঙ্গল গ্রহের স্বভাব বৈশিষ্ট্য।